শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আর দেখো এখন বাজে প্রায় সাতটা, আর আমি এখন থেকে আমার ব্লগটা আমি চালু করে দিলাম। নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি, দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আমি সকালে বাসি কাজ টাজ সব মোটামুটি আমার বাইরের সব কাজ হয়ে গেছে, তারপরে ঘরে গিয়ে কলগেট নিয়ে আসলাম, তারপরে জামা টামা ছেড়ে একবারে চলে এসেছি বাইরে, কারণ একবারে জামা কাপড় ধুয়ে তারপরে আবার ঘরে চলে যাব, কারণ আমাদের তো ওই জলের একটু প্রবলেম চলছে, এর জন্য টাইম কলের জল চলে এসেছে, এখন ওটা দিয়ে কাজকর্ম করে তারপরে ঘরে যাব। দেখো আমি হচ্ছে বাইরে কিছু কাজকর্ম ছিল সেটা তোমাদের পরে বলছি। আর আজকে জানো তো বারটা হলো শনিবার, আর আজকে শনিবারে আমার হলো নিরামিষ, তো আমার সব কিছু ধোয়া মোছা এগুলো সব কিছু আমাকে করতে হয়, মানে না আমি একাই, এই জন্য না আমার সব কাজকর্মগুলো সব করতে হয়। দেখো আমি জামা কাপড় ধুয়ে মেলে দিয়ে চলে আসলাম ঘরে, এসে মুখটা মুছে নিচ্ছি। এবার মুছে তারপরে দেখো চলে যাব সোজা চা করতে। আর তার আগে দেখো আমি বাইরে কাজ টাজ করেছি, তোমাদেরকে একটু দেখিয়ে নিই। দেখো বাইরের আবহাওয়াটা কেমন। দেখো এই যে আমার সব কাজকর্ম করে জল টল দেওয়া হয়ে গেছে দোকানের সামনে। তারপরে আজকে শনিবার বলে আমাদের ওই দোকানটা খোলা নেই, ছেলেটাও আসেনি আজকে। তারপরে দেখো সোজা চলে গেলাম ঘরে। ঘরে গিয়ে আজকে তো শনিবার, আমাকে তো নিরামিষ খেতে হবে, আর কালকে তো আমিষ করেছিলাম, সেই সব গ্যাস এবার পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। কিন্তু আমি এখন পুরোটা করব না, কারণ দাদাভাই চা খাবে, চা চাচ্ছে, এই জন্য দেখো অল্প একটু মুছে, একটা গ্যাস ভালো করে মুছে একটুখানি, তারপরে চাটা করে নেব। চাটা করে নিয়ে পরে সম্পূর্ণটা ভালো করে পরিষ্কার করবো, তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তারপরে দেখো আমি এখন চলে যাব, এই যে বাইরেটা গেলাম, বাইরেটা মানে ঘরেটা ঘরেই আছি, হ্যাঁ তাই আছে ওই যে ওই ওভেনের ওই ওটা ধুয়ে নিয়ে আসলাম। ধুয়ে নিয়ে এসে দেখো চা বসিয়ে দিচ্ছি। আগে করলাম একটু গরম জল আমার জন্য, আর জানো তো আমি যা যা করি প্রত্যেক দিন তোমাদের সাথে তো শেয়ারই করি, তাতে আমারও ভালো লাগে, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদ আর আমার খুব খুব ভালো লাগে জানো তো। যাই হোক, তারপরে দেখো আমি চা বসিয়ে দুধ বসিয়ে দিয়েছি, এখন চাটা করে নেব। আগে দাদাভাইকে মানে চিনি ছাড়া চাটা দিয়ে দেবো, তারপরে আমি মিষ্টি দিয়ে চাটা নেব, ঠিক আছে। তারপরে দেখো এই আমার চা প্রায় হয়ে গেছে, এই দেখো চা চাটা প্রায় হয়ে গেছে। এবার দেখো দাদাভাইকে চা দিয়ে দিয়েছি, এই যে দাদাভাইয়ের চা এটা, আর আমার চা হলো এটা। এই যে আমি বিস্কুট দিয়ে খাচ্ছি, দাদাভাই মুড়ি দিয়ে চা খেয়েছে আজকে। যাই হোক, তারপরে চাটা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এখন তো আমার কাজ করতে হবে সব। দেখো সব কম্বল নামিয়ে নিলাম নিচে, আর এখন থেকে আমি কাজগুলো করছি, দেখতে থাকো তোমরা। আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো গো। আর আমিও মোটামুটি ভালো আছি। আর তোমরা যারা যারা আমাকে সাবস্ক্রাইবার করেছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা তাদের জন্য। আর যারা করনি সাবস্ক্রাইবার তারা করে দিও, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। দেখো আমি এখন কাজগুলো সব একটা একটা করে করে নেব, তোমরা দেখতে থাকো আমি কি কি করি। দিয়ে দিলাম, তোমরা দেখতে থাকো। আর যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও একটু প্লিজ। দেখতে থাকো, কেউ স্কিপ করো না, হ্যাঁ।
তারপর দেখো রান্নাঘরে চলে আসলাম। এবার রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নেব। দেখতে থাকো তোমরা, মানে একটুও মানে সাবান দিয়ে ভালো করে দেখো ডলে ডলে, মানে টালি ফালি জানলার ওপরে সব কিছু পরিষ্কার করতে হবে। আর আমার আজকে রান্নার অনেক বেলা হয়ে গেছে, দেখতে থাকো, কেউ স্কিপ করো না কিন্তু। হ্যাঁ দেখো এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। গ্যাসের ওভেনের যে ঝিকটা থাকে, তারপরে বাসন টাসন, চায়ের বাসন টাসন যা হয়েছিল সেগুলোকে এখন ধুয়ে নিলাম। কারণ রান্না করবো তো এদিকে সবজি টবজি ধোবো বেসিংয়ে, তাহলে কিন্তু মানে বাসন টাসন থাকলে সবজিগুলো ভালো করে ধোয়া যায় না, একটু অসুবিধা হয়। এর জন্য দেখো আমি গ্যাস গ্যাসের ওভেনে উনানগুলো মুছে টুছে লাগিয়ে নিয়েছি। আর এদিকে বাসনগুলো যা ছিল সব উপর করে দিলাম। তারপরে দেখো আমি ডাল ধুয়ে নিয়েছি, আজকে মটরের ডাল করবো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। এবার ভাতটা এদিকে হচ্ছে, আর এদিকে আমি ডালও বসিয়ে দিয়েছি। আর ডাল রান্না করব মূলো দিয়ে। ছেলে বলল মূলো রান্না, মূলো দিয়ে ডাল করো তো। তারপরে মূলো দিয়ে ডাল করবো। আমি ভেবেছিলাম মূলো বটি করে ভাজবো, তা বলছে না ডাল করো। তারপরে দেখো ছেলের জন্য কটা মূলো দিয়ে দিলাম ডালে, ওই যেখানে গাছে মানে পাতাগুলো থাকে ওখান থেকে কেটে মুখ থেকে কেটে দিয়ে দিলাম। আর আমি একটু বটি করে নিলাম, মানে বটি মূলো বটি খেতে ইচ্ছা করছে। আর নিলাম ফুলকপি, ফুলকপির বড়া করব। আর হলো হচ্ছে এই যে মূলো বটিটা বসিয়ে দিয়েছি, ভাজা ভাজা করব একটু। আর হলো মটরের ডাল মূলো দিয়ে করে নিয়েছি। হ্যাঁ, তারপরে দেখো এই যে আমার রান্না প্রায় মানে ভাত এখন দাদাভাই ভাত বললো যে ভাত করো রুটি করো না, তাই ভাত দাদাভাই খাবে বলে দেখো ডালটা হয়ে গেছে। ডাল আর মূলো বটিতে একটু ভাত দিয়ে দিলাম। আর এদিকে দেখো ফুলকপিগুলো সেদ্ধ করে নিয়েছি আগে, মানে সেদ্ধ বলতে ভাপিয়ে নিয়েছি, নইলে একটা গন্ধ বেরোয় তো। আর একটুখানি ভাপিয়ে নিয়েছি হালকা করে। এবার করব বড়া। দেখো তেল ঢেলে দিলাম, অনেকটা তেল লাগবে। তারপরে দেখো এই যে বড়াগুলো ভেজে নিয়েছি, সব একটা একটা করে ভেজে নিয়েছি। দেখো সুন্দর হয়েছে না, কত সুন্দর হয়েছে না দেখতে। আর ডাল দেখো আমি মানে ভাত খেয়ে নিচ্ছি, কারণ এক জায়গায় যাবো বলে রান্না করে তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি দাদার থালায় খেয়ে নিয়েছি ভাত। দাদা ভাই একটু ভাত রেখে গেছিলো, ওই থালার মধ্যে আমি নিয়ে নিয়েছি অল্প কটা ভাত, তাই খেয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। দাদাভাই বলছে তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি রেডি হও, কিন্তু সেখানে যাওয়া হলো না। এর জন্য মানে তাড়াতাড়ি করে রেডি হয়ে স্নান টান করলাম, তাড়াতাড়ি করে ভাতও খেলাম, কিন্তু পরে আর যাওয়া হলো না। তারপরে ভাত টাত খেয়ে স্নান টান করে ঘুমিয়ে পড়েছিলাম। এই দেখো ঘুম থেকে উঠে সন্ধ্যা দিচ্ছি আমি, জামা প্যান্ট ছেড়ে সন্ধ্যাটা দিয়ে দিচ্ছি। আর আজকে দোকানে খুলিনি, তারপরে সন্ধ্যার সময় ধূপকাঠি দেখিয়ে তারপরে দোকানটা খুলে দিলাম। দেখো দোকানটা খুলে দিলাম সন্ধ্যের সময়। তারপরে ধূপকাঠিটাও ধরিয়ে ঠাকুরকে দেখিয়ে দিয়ে চলে আসলাম, লাইট ধরিয়ে চলে আসলাম সোজা আবার দেখো ঘরে আমি লাইটটা ধরিয়ে দিয়ে চলে আসলাম। তারপরে দেখো সন্ধ্যাবেলা দাদাভাইকে চা দিয়ে দিয়েছি, আর আমি নিয়েছিলাম দুধ, অল্প একটু মুড়ি আর দুটো বিস্কুট নিয়েছিলাম, সেটাই দেখো আমি বসে খাচ্ছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখবো, কালকে একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো।